হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আচ্ছা, আমাদের মধ্যে কিন্তু অনেকেই আছে যারা সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করতে করতে হঠাৎ তাদের সামনে এমন কিছু ছবি এসে পড়ে যেটা মানে তারাও চায় বা আপনিও চান ক্রিয়েট করতে সেই ai ইমেজগুলা, কিন্তু সেটা প্রম্পটটা কি সেটা কিন্তু আমরা অনেকে জানি না। সো চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা যে কোনো ভালো লাগা ফটো থেকে আপনারা সেই ফটোর যে প্রম্পটগুলো জেনারেট করা হয়েছিল সেটা আপনিও কীভাবে বের করে ফেলতে পারেন খুব সহজে, সেটাই মূলত আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। সো তার জন্য কিন্তু আমাদের সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। আসার পর এখান থেকে সার্চে টাচ করে আমাদের ফার্স্ট অফ অল লিখতে হবে জেমিনাই। আমি এখানে লিখে দিচ্ছি GEMINI। লেখার পর এখান থেকে আমরা সার্চে টাচ করে দিব। তারপর জেমিনাই যে অ্যাপটা আছে সেটা আমরা এখান থেকে ইনস্টল করে নিব। আমার অলরেডি ইনস্টল করা আছে। এখান থেকে ওপেনে টাচ করে দিচ্ছি। দেন এখান থেকে আমাদের যে প্লাস অপশনটা আছে সেই প্লাস অপশন টাচ করা লাগবে। এরপর গ্যালারিতে টাচ করব এবং আপনার যেই মানে সোশ্যাল মিডিয়া থেকে যে আপনার যে ইমেজটা ভালো লাগবে, যে ai জেনারেট ইমেজটা ভালো লাগবে সেটা অবশ্যই আপনি সেভ করে নেবেন আপনার ফোনে। যদি ডাউনলোড করে না রাখতে পারেন তাহলে স্ক্রিনশট হলেও কিন্তু আপনি রেখে দিবেন। রাখার পর এখান থেকে ফটোটা সিলেক্ট করে দিবেন, অ্যাডে টাচ করে দিবেন এবং আপনার যে ফেস আছে সেটারও কিন্তু একটি ফটো লাগবে, আমি বলছি কেন লাগবে। এরপর এখান থেকে একটি Prompt দিতে হবে, সেই প্রম্পটটা কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেটা কিন্তু কপি করে এখানে পেস্ট করে দিলেই হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। এখান থেকে পেস্ট করে দিচ্ছি, পেস্ট করার পর সেন্ডে টাচ করছি, তাহলেই কিন্তু এই ফটোতে যে প্রম্পটটা জেনারেট করা হয়েছে সেই প্রম্পটটাই কিন্তু আমাদেরকে এই জেমিনাই দিয়ে দিব ভিউয়ার্স একদম সহজভাবে। এই যে দেখুন আমাদেরকে এদিকে কিন্তু বলছে জাস্ট এ সেকেন্ড, অলরেডি কিন্তু ক্রিয়েট করে দিয়েছে। এই যে দেখুন এই ফটোতে যে প্রম্পটটা ব্যবহার করা হয়েছে সেই প্রম্পটটা কিন্তু এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে। প্রম্পটটাকে সুন্দরভাবে আমরা এখান থেকে কপি করে নিব। এই যে এখান থেকে কপি করে নিচ্ছি, এই যে কপিতে টাচ করব। তারপর এখান থেকে আমাদের যে ফটোটা আছে না সেই ফটোটা দেওয়া লাগবে, তার জন্য প্লাসে টাচ করব, আবার গ্যালারিতে টাচ করব এবং আমাদের একটি সেলফি আছে এই সেলফিটা টাচ করে দিচ্ছি। টাচ করার পর এখান থেকে আমরা সেই প্রম্পটটা এখান থেকে পেস্ট করে দিব এবং সার্চে টাচ করে দিব। তাহলে ভিউয়ার্স দেখতে পারবেন এই যে ফটোটা আছে সেম টু সেম এই বসার স্টাইল মানে যা কিছু আছে সব কিছু আমার যে ফটোটা আছে সেটার অনুযায়ী করে দিবে, জেনারেট করে দিবে। একটু ওয়েট করছি। এই যে এখানে দেখুন জাস্ট এ সেকেন্ড দেখাচ্ছে, মাত্র 3-4 সেকেন্ড কিন্তু লাগে এই জেনারেটটা করতে। এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে ভিউয়ার্স মাত্র 3-4 সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদেরকে এই ইমেজটা ক্রিয়েট করে দিয়েছে। আমি যদি স্ক্রল করে নিচে চলে যাই তাহলে কিন্তু দেখতে পারবো সেটার মতনই কিন্তু আমাদেরকে এটা করে দিয়েছে। এই যে দেখুন আমি এখান থেকে যদি ফেসটা একটু জুম করি তাহলে কিন্তু প্রায় 99% কিন্তু আমার মতো ফেসটা কিন্তু দেখাচ্ছে, অনেকটাই মিল কিন্তু আছে। এখান থেকে আপনি যত সুন্দরভাবে আপনার ফেসটাকে ডিটেক্ট করতে পারবে তারা, মানে এই যত সুন্দরভাবে আপনার ফেসটাকে ডিটেক্ট করতে পারবে ততই কিন্তু একদম আপনার ফেসের সাথে ক্লিয়ারভাবে মানে ম্যাচিং করে দিতে পারবে এই ইমেজগুলোকে। এখন ডাউনলোড করার জন্য কি করব, ডাউনলোড করার জন্য এই যে সেভে টাচ করলেই কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। গ্যালারিতে চলে গেলেই কিন্তু আমরা আমাদের যেই ইমেজটা আছে সেটা কিন্তু খুব সহজে দেখতে পারবো। এই যে এখানে টাচ করছি, এই যে দেখুন অনেকটাই কিন্তু মিল আছে। এই যে দেখুন, এই যে আমি যে মানে ডাউনলোড করেছি বা স্ক্রিনশট মেরেছি যেটাই বলা যায় না কেন, সেটার সাথে কিন্তু এই যে এটা কিন্তু অনেকটাই ম্যাচিং আছে। সো এইভাবেই কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে আপনার সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করার সময় যেই সুন্দর সুন্দর ফটোগুলো বা ইমেজগুলো, ai জেনারেট ইমেজগুলো আপনি দেখতে পান, সেইগুলার যে প্রম্পটগুলো আছে সেই প্রম্পটটা কিন্তু আপনি খুব সহজে বের করে ফেলতে পারেন এবং সেই প্রম্পটকে ইউজ করে আপনারও এই ফেস দিয়ে আপনারও ছবি দিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভাইরাল এই ফটোগুলা ক্রিয়েট করে ফেলতে পারেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করে দেবেন ভিডিওতে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক সবার আগে পাওয়ার জন্য বেল আইকন টাচ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।